দুই যুবকের তৎপরতায় বাঁচল সদ্য জাতুর প্রাণ শিউরির তসর কাটা জঙ্গল থেকে উদ্ধার নবজাতক শিউরির তসর কাটা জঙ্গল থেকে এক সদ্যজাত শিশুকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে শনিবার দুপুর সাড়ে তিনটা নাগাদ স্থানীয় বাসিন্দারা জঙ্গলের মধ্যে একটি নবজাতককে পড়ে থাকতে দেখতে পান খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমে যায় সেই সময় পাশের শিউরি এলাকা থেকে পিকনিকে আসা একদল যুবক লক্ষ্য করেন নবজাতকটি হাত পা নড়ছে এবং সে জীবিত রয়েছে সঙ্গে সঙ্গে গীতানা সহসিকতার সঙ্গে শিশুটিকে জঙ্গল থেকে উদ্ধার করে বাইরে নিয়ে আসেন উদ্ধার হওয়া নবজাতককে প্রথমে কালীপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় তবে শনিবার হওয়ায় স্বাস্থ্য কেন্দ্রটি বন্ধ থাকায় দেরি না করে শিশুটিকে শিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখানে তাকে অসুস্থ নবজাতক পরিচর্যা কেন্দ্র এসএনসিইউ তে ভর্তি করা হয়েছে বর্তমানে নবজাতকটি চিকিৎসাধীন রয়েছে ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে

তথাঘরতে আমরা বন্ধুরা মিলে পিকনিক করতে গেছিলাম সেখানে দেখতে পাই যে মানে আদিবাসী কিছু লোকজন এলো ওনারা বললেন বাচ্চাটা ওখানে পড়ে আছে তো কেউ হাত না কারণ যেহেতু পুলিশের একটা প্রবলেম থাকে তো সেই জন্যই থাঁয়ে কন্ট্যাক্ট করে তারপর বাচ্চাটাকে তুলে নিয়ে এসে আমরা সদর হসপিটালে এখানে হ্যান্ড ওভার করলাম বাচ্চাটাকে বাচ্চাটা একদম সদ্যযাত্র এমনকি ওর নারীটা অবধি কাটা হয়নি তো আমরা প্রথমে হাত দিচ্ছিলো না তারপর তুলে নিয়ে আমরা এখানে জমা দিলাম বাচ্চাটাকে এখনও কি অবস্থা আছে বাচ্চাটা এখনও অবধি জীবিত আছে বাট পরবর্তী কি আছে অবস্থা সেটা তো যারা চেক করবেন তারাই বলতে পারবেন আপনারা কি করেন আমি একটা কোম্পানি সেলসে কাজ করি আজকে বাচ্চাটাকে ওখান থেকে তুলে নিয়ে এসে হসপিটাল অব্দি আমরা আমরা এখান থেকে নিয়ে গেছিলাম প্রথমে কালীপুর স্বাস্থ্য কেন্দ্র যেহেতু এটা বন্ধ হয়ে গেছে তারপর আমরা এখানে হসপিটালে এখন কেমন আছে বাচ্চারা এখনো অবধি ঠিক আছে এবং জীবিত আছে বাকি ট্রিটমেন্টটা ওরাই বলতে আমার নাম শান্তনু দত্ত কোন লোকেশনে হয়েছে কোন জায়গায় ছিল এটা হতে গেছিল তসর আমরা পিকনিকের জন্য গেছিলাম হ্যাঁ কাটা এবং ছোড়ার মাঝে মাঝে ওটা পিছন দিকে জঙ্গলটা পিকনিক করতে পিকনিক করতে ধানের সুবাসে মাটির টান আর সেই টানে ভিকে গোল্ড রাইস ভিকে গোল্ড রাইস বাংলার চাল বাংলার টান